আচ্ছা, আজকে আমরা অঙ্ক করাবো
পঁচিশের গ।
দশম শ্রেণীর একশো ছিয়াশি পৃষ্ঠার নাইন পয়েন্ট এক অনুশীলনীর পঁচিশ দাগের গদাক অঙ্ক। গদাগ আছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A সমান সেক এ ইন্টু কোসেক এ।
জি স্যার।
বিষয়টা হইল tan A plus cot A এর যে মান হবে সমান বানাইতে হবে সেক এ ইন্টু কোসেকের মান, কি ঠিক আছে না? এখন বিষয়টা হইলো আমাদের উদ্দীপক যেটা দেওয়া আছে, উদ্দীপকে বলা আছে cosec A minus cot A সমান ওয়ান বাই এক্স, কি ঠিক আছে না?
জি স্যার।
জি স্যার।
দেখো এখানে এই অঙ্কটা অনেক বড় হয়, দুইভাবে অঙ্কটা সমাধান করা যায়। যেভাবে ছোট হয় আমি ওইভাবেই সমাধান করার চেষ্টা করব।
চেষ্টা করো।
এখানে আমাদের খদাগের একটা মান আছে, খদাগের মানটা ধরে আমরা অঙ্ক করব। খদাগে বলছে দেখাও যে সেকে সমান X square plus one divided by X square minus one.
One.
এইটাকে আমরা প্রমাণ করছি না, তার মানে এটা কি সত্য? এটা সত্য। তাহলে এই সত্যটা ধরেই আমরা অঙ্কটা করার চেষ্টা করব। খ নং হতে পাই সেকে সমান X square
হতে পাই
Plus one
plus one divided by
X square minus one.
minus one.
X square minus one.
One.
দেখো সেকে সমান আমরা জানি কি অতিভুজ বাই ভূমি,
ভূমি।
ভূমি।
তাহলে উপরে যে মানটা থাকবে এটা কি অতিভুজ,
জি স্যার।
জি স্যার।
আর নিচে যে মানটা থাকবে এটা ভূমি।
ভূমি। ভূমি।
এর সাপেক্ষে আমরা একটা চিত্র আঁকছি সমকোণী ত্রিভুজ।
জি স্যার।
সমকোণী ত্রিভুজের যেহেতু উপরের মানটা অতিভুজ, সেজন্য আমাদের অতিভুজের জায়গায় কি হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান।
ওয়ান।
আমরা কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিছি?
জি স্যার।
জি স্যার।
আর নিচেরটা হলো ভূমি, ভূমির মান কোনটা হবে X square minus
X square one.
Minus one.
one. তাহলে এখানে কিন্তু আমাদের লম্বর মান নাই, এই লম্বর মানটা আমাদের বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্যের সূত্র কি কেউ জানো? লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার।
স্কোয়ার।
সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে
ক্ষেত্র। জি স্যার।
পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সূত্রটা কি? লম্বর স্কয়ার। লম্ব বলতে এখানে আমাদের চিত্রে লম্ব বলতে কোনটা? এবি।
Sir A B.
তাহলে এবি স্কয়ার Plus ভূমি, ভূমি বলতে বিসি, মানে আমরা কিন্তু চিত্রের সাপেক্ষে লিখতেছি, ঠিক আছে?
Square. B C. G sir.
ভূমি এখানে এই যে বিসি। এখন অতিভুজের স্কয়ার বলতে কোনটা?
ভূমি square.
অতিভুজ AC
A C square.
সমান AC square.
A C square.
কি লেখা ঠিক আছে?
জি স্যার।
এবি বলতে কার মান? এবির কোনো মান আছে এখানে? নাই। এবির মান আমরা বের করব, তাহলে এবি স্কয়ার ওর মতোই থাকবে, প্লাস বিসি সমান কিন্তু এখানে দেখো একটা মান পাইছি আমরা,
থাকবে।
জি sir.
কোনটা পাইছি? X square minus
X square minus one.
One.
X minus one.
x square minus one, তার উপরে তো স্কয়ার আছে নাকি, তাহলে এটা হোল স্কয়ার হবে সমান এসি স্কয়ার।
G
এসি বলতে কোনটা? অতিভুজ। অতিভুজের মান X square plus one,
one.
One.
X square plus one, তার স্কয়ার
One.
Whole square.
এই যে হোল স্কয়ার বা সমান এক্স স্কয়ার প্লাস ওয়ান তার হোল স্কয়ার।
Square.
দেখো বাম পাশে যে মানটা ছিল এক্স স্কয়ার মাইনাস ওয়ান তার হোল স্কয়ার, এইটা ছিল কি প্লাসে, যদি সাইড চেঞ্জ হয় তাহলে হবে কি minus, minus X square minus one তার হোল স্কয়ার বা এবি স্কয়ার সমান এক্স রে এক্স স্কয়ার রে যদি আমরা এ ধরি, কি ধরবো?
হ্যাঁ sir, minus. G sir.
A.
এ, আর ওয়ান রে যদি আমরা বি ধরি তাহলে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কয়ার
G sir.
Square.
সমান সূত্র কি, কে বলতে পারবে? Four A B. কি সূত্র?
Four A B. Four A B.
Four A B. Four A, A বলতে কোনটা? X square, B বলতে কোনটা?
X square.
ওয়ান।
Sir one.
আচ্ছা যদি আমি এই জায়গায় ওয়ান দিই তাহলে ওয়ান দ্বারা যদি আমি ফোর এক্স স্কয়ারে গুণ করতাম তাহলে কি ফোর এক্স স্কয়ার হইতো না?
জি sir.
G sir.
সেজন্য কি আর ওয়ান লাগবে
না।
না sir.
না। সূত্রটা এখানে লিখে দে,
Four A B.
Four A B, ভিতরে যে স্কয়ার এটা কিন্তু সংখ্যার স্কয়ার, সূত্রের না, ঠিক আছে? বাইরেটা হলো সূত্রের স্কয়ার। আচ্ছা এক পাশের স্কয়ার আর এক পাশে গেলে কি হয়?
Sir root.
Root.
Root হবে। তাহলে এ বি স্কয়ারের স্কয়ারটা যদি ওই পাশে যায় তাহলে হবে কি?
Root.
Root হবে ফোর X স্কয়ারের।
Four X square.
সুতরাং এ বি সমান ফোরের রুট করলে হয় টু, আর এক্স স্কোয়ারের রুট এক্স স্কোয়ারের স্কোয়ার আর এই রুট রুট বর্গ কি হয়
G sir.
কাটাকাটি কাটাকাটি X two x
আমাদের কাটাকাটি যায়, তাহলে থাকবে কি এক্স। তাহলে এবি সমান আমরা পাইলাম কি two x. এখন এবি সমান আমরা মান ধরছিলাম চিত্রের কি লম্ব, তাহলে এখানে লম্বর জায়গায় আমরা টু
লম্ব।
two x
x বসাবো, তাহলে আমার তিনটা বাহুর মান কি বেরোইছে?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের যে অঙ্কটা করতে বলছিল সেখানে দেখো উদ্দীপকের আলোকে নাকি, এখন এখানে আছে tan A plus cot A.
জি। Cot A.
আচ্ছা, টেন এ প্লাস কটের একটা মান আমরা বের করব, আর এখানে ডান পাশে আছে সেকে ইন্টু কোসেকে, তাহলে দুইটার মান বের করলেই তো আমাদের দেখবো অ্যান্সার হয় কিনা সমান, অ্যান্সার সমান হইলেই তো আমার অঙ্ক রাইট কি, ঠিক আছে না?
হুম।
এখন আমরা টেন এ প্লাস কটের মান বের করব। সুতরাং এটা left side tan A plus
Cot A
cot A সমান টেন এ সমান আমরা সূত্র জানি কি লম্ব বাই
অতি
লম্ব বাই ভূমি, তাহলে লম্বর মান আমরা কত পাইছি টু এক্স, আর ভূমির মান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, কি ঠিক আছে না?
ভূমি টু এক্স হ্যাঁ sir.
দেখো লম্বর মান এই মাত্র আমরা পাইলাম কত টু এক্স, আর ভূমির মান আমরা আগেই পাইছিলাম x square minus one, প্লাসের জায়গায় প্লাস কটের মান কত ভূমি বাই লম্ব না,
Square minus one. G sir.
X square minus one divided by কত লম্বর মান টু এক্স সমান। দেখো এখানে লসাগু যায় কত, যদি আমাদের হর দুইটা একই হইতো তাইলে একটা যেত লসাগু, যেহেতু দুইটা দুই রকমের সেজন্য দোনোটা যাবে লসাগু। হামিম ঠিক আছে? তাহলে two x into x square minus one. এখন লসাগু নেওয়ার পরে কি কাজ করি আমরা, ভগ্নাংশের হর দ্বারা লসাগুরে ভাগ, ভাগফল যা পাবো তাই দিয়ে লবরে গুণ।
গুণ।
তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এই নিচের লসাগুরে ভাগ করি তাহলে এই যার সাথে যা মেলে ওই কাটাকাটি যাবে যে,
লসাগুলো কি ঘুরাই দিছেন? এটা এটা ঘুরাই দিছেন
হ্যাঁ এই মানে সাজাই নিছি একটু। এখন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি আমি এই রাশির ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কাটাকাটি যাবে, থাকবে কি টু এক্স।
জি।
এখন এই টু এক্স দ্বারা আমি আবার কি করবো উপরেরটারে গুণ করব, তাহলে Two x দ্বারা টু এক্স রে গুণ করলে কত পাবো
জি sir.
স্যার?
দুই দুগুণ চার, আর এক্স দ্বারা এক্স রে গুণ করলে এক্স square, প্লাসের জায়গায় plus two x দ্বারা যদি আমি এই লসাগুরে ভাগ করি তাহলে এই টু এক্স আর টু টু এক্স কাটাকাটি যাবে, মানে যা মেলবে ওইটা কাটাকাটি যাবে, যা থাকবে ওইটাই আমাদের ভাগফল।
X square plus
তাহলে ভাগফল হবে কোনটা x square minus one.
x square minus one
এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা আমি গুণ করবো কারে x square minus one রে, তাহলে দুইটা সংখ্যা যদি একই হয় তাহলে একটা সংখ্যার উপরে স্কোয়ার দিলে হয় না, তাহলে লিখবো কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, কি ঠিক আছে?
x square minus জি। জি স্যার। স্কোয়ার। জি স্যার।
সমান দেখো নিচে আছে কি আমার two x into x square minus one, যা ছিল তাই।
One. তাই।
এখন উপরে ফোর এক্স স্কোয়ার ছিল, আর ওর মতোই রাখবো, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখানে যদি আমরা এক্স স্কোয়ারে এ ধরি আর ওয়ান রে বি ধরি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার কি হয়?
জি sir.
জি sir.
A minus B whole square সূত্র কি? A square A square minus two A, A বলতে x square into B, B বলতে one plus B square, ওয়ানের square, ওয়ানের স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই, একই কথা।
Square. A x square one one square না
সমান নিচের রাশি কত আমার? Two x into x square minus
two x square minus one
One.
one. উপরে বাম পাশে ছিল ফোর এক্স স্কোয়ার, কত ছিল?
four x square plus.
Four x square.
Four x square plus. দেখো এক্স স্কোয়ারের বর্গ, তার মানে এক্স এর পাওয়ার কত হবে? দুই দুগুণ চার,
জি স্যার।
এক্স এর পাওয়ার কত হবে?
Four x to the power.
four Minus two দ্বারা যদি আমি ওয়ান রে গুণ করি তাহলে দুই একে দুই, আর এক্স যদি এর সাথে গুণ করি তাহলে two x square,
জি হ্যাঁ sir.
two x square.
X square
এরপরে আছে কত? প্লাস ওয়ান, এখানে বসাবো কত? প্লাস ওয়ান সমান নিচে থাকবে two x into x square minus one, আর উপরে থাকবে কি?
ওয়ান one.
দেখো এখানে এক্স স্কোয়ার আছে কয়টা?
Sir চারটা।
চারটা। এখানে এক্স স্কোয়ার আছে কয়টা?
দুইটা।
দুইটা। তাহলে চারটা থেকে দুইটা বিয়োগ করলে কয়টা থাকবে?
দুইটা।
দুইটা। তাহলে আচ্ছা আমরা এই পাওয়ার ফোরটা একটু সাজাই লিখি। এক্স টু the পাওয়ার কত? ফোর, আর এটা বিয়োগ করার পর কয়টা ছিল?
দুইটা।
দুইটা, টু এক্স স্কোয়ার, আর বাকি থাকে কি? Plus One.
one.
মানে একটু ফোরের পাওয়ার কোনটা বড়? ফোর বড় না টু বড়? ফোর, সেজন্য একটু সাজাই লিখছি, ফোরটা লিখছি আগে, পরে লিখছি টু, তারপরে ওয়ান।
ফোর। ওয়ান।
এই আচ্ছা এই মান পাইলাম কার? বাম পক্ষের। এখন ডান পক্ষের মান বের করে দেখতে হবে যে এই মানের সাথে মেলে কিনা। যদি না মেলে তাইলে অ্যান্সার হবে না, আর যদি মেলে তাইলে ঠিক আছে। এখন আমাদের আবার ডান পক্ষ করতে হবে। আচ্ছা ডান পক্ষে কি আছে আমাদের? সেকে ইন্টু কোসেকে।
Cosec A
সেক সমান আমাদের কিন্তু উদ্দীপকে একটা মান ছিল, এই যে দেখো খদাগে সেক সমান কি আছে? X square plus one divided by x square minus one.
one
তাহলে সেকের মানকে আলাদা করে আর বসানো লাগে?
না sir.
ওই মানটাই আমরা বসাই দেবো। সেকের মান কত পাইছি আমরা? X square plus one divided by x square minus one into কোসেকের মান।
Plus one minus one one.
এখন দেখো কোসেক, কোসেকের মান কি?
অতিভুজ লম্ব।
অতিভুজ বাই লম্ব। তাহলে কোসেকের মান কি? অতিভুজ বাই লম্ব।
লম্ব।
অতিভুজের মান আমরা কত পাইছিলাম চিত্রে? X square এক্স স্কোয়ার প্লাস ওয়ান কত পাইছি? এক্স স্কোয়ার প্লাস ওয়ান অতিভুজ বাই লম্ব, লম্বর মান পাইছিলাম কত? টু এক্স, কি মনে আছে? সমান, দেখো এখানে যদি আমরা গুণ করি, এখানে যদি আমরা গুণ করি টু এক্স দ্বারা গুণ হবে কার? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান রে, আর x square plus one দ্বারা গুণ হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান রে।
One one
তাহলে আমরা নিচে সাজাই লিখলাম two x into x square minus one, কি লেখা যায় না?
জি
এখন উপরে দেখো যে রাশি গুণ করব দুইটা কিন্তু একই রাশি, তাহলে একটা রাশি লিখে কি আমি উপরে স্কোয়ার দিতে পারবো?
জি স্যার। হ্যাঁ স্যার, ডাবল জি
স্কোয়ার দেওয়া মানে তো ওই দুইটা রাশি গুণ, কি ঠিক আছে না? সমান নিচে থাকবে কি two x into x square minus one.
minus one
আচ্ছা এক্স স্কোয়ারে আমরা এ ধরবো আর ওয়ান রে ধরবো বি, তাহলে এ প্লাস বি তার whole square, A plus B whole square সমান সূত্র কি?
তার whole square
A square plus two A B plus B square, ওয়ানের স্কোয়ার দেওয়া লাগে, সমান two x into x square minus one.
square minus plus B B square না স্যার,
দেখো এক্স স্কোয়ারের বর্গ, তার মানে দুইয়ের বর্গ করলে কত হবে? চার, প্লাসের জায়গায় প্লাস টু দ্বারা যদি আমি ওয়ান গুণ করি তাহলে হবে এক, এই টু হবে, দুই অক্ষে দুই, আর এক্স স্কোয়ারে যদি গুণ করি তাহলে হবে টু এক্স স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস।
চার দুই স্কোয়ার প্লাস
আচ্ছা আমাদের বাম পক্ষে যে মানটা পাইছিলাম ওই মানটা কি এই দেখো এইটা নাকি?
হ্যাঁ স্যার,
দেখো বাম পক্ষে ছিল কি টু এক্স মাইনাস ওয়ান, নিচে two x minus x square minus one, আর উপরে ছিল কি x to the power four plus two x square plus one.
One
আর আমরা এই পাশে ডান পক্ষে পাইলাম কি x to the power four plus two x square plus one, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ কি হইছে?
এবার four plus জি স্যার, রাইট অ্যান্সার
আমাদের বলছিল কি প্রমাণ করতে, তাহলে সুতরাং বাম পক্ষ সমান
ডান পক্ষ।
ডান পক্ষ
প্রমাণিত।
প্রমাণিত। কারো কোনো সমস্যা আছে যে বুঝি নেই?
না স্যার।